শ্রীমদ্ভাগবৎ মহাপুরাণ পঞ্চম স্কন্ধ 25 অধ্যায় ভগবান সংকর্ষণ দেবের বিবরণ এবং স্তুতি। শ্রী শুকদেবজি বললেন, পাতালোকের নিচে 30,000 যোজন দূরে অনন্ত নামের বিখ্যাত ভগবানের তামসী নৃত্যকলা রয়েছে। এটি অহংকার রূপা হওয়া থেকে দ্রষ্টা এবং দৃশ্যকে টেনে এক করে দেয়। সেজন্য পাঁচরাত্র আগমনের অনুযায়ী ভক্তজন একে সংকর্ষণ বলে থাকেন। এই ভগবান অনন্তের 1000 মস্তক রয়েছে। এর মধ্যে একটির উপরে রাখা রয়েছে সমস্ত ভূমণ্ডল একটা সর্ষের দানার মতো। প্রলয়কাল উপস্থিত হওয়ার পর যখন এই বিশ্বের উপসংহার করার ইচ্ছা হয়, তখন ইনার ক্রোধবশত ঘুরতে ঘুরতে মনোহর ভ্রুকুটিগুলির মধ্যভাগে সংকর্ষণ নামের রুদ্র প্রকট হয়ে যায়। এর ব্যূহ সংখ্যা 11টি। এগুলি সবই ত্রিনেত্রযুক্ত আর হাতে ত্রিশূলধারী রয়েছে। ভগবান সংকর্ষণের চরণ কমলগুলির গোল গোল স্বচ্ছ এবং অরুণবর্ণ নখমণিগুলির পংক্তিগুলি সমান দেদীপ্যমান রয়েছে। যখন অন্য প্রধান প্রধান ভক্তদের সহিত অনেক নাগরাজ অনন্য ভক্তিভাবের দ্বারা উনাকে প্রণাম করেন, তখন উনার সেই নখমণিগুলি থেকে নিজের কুমণ্ডল কান্তিমণ্ডিত কমনীয় কপোলযুক্ত মনোহর মুখরবিম্বের মনমোহিনী ঝাঁকি হয় আর ওনার মন আনন্দে ভরে যায়। অনেক নাগরাজাদের কন্যারা বিবিধ কামনার দ্বারা ওনার অঙ্গমণ্ডলের উপরে রূপার স্তম্ভের মতো সুশোভিত ওনার বলয় বিলসিত লম্বা লম্বা শ্বেতবর্ণ সুন্দর ভুজাগুলির উপরে অরগজা, চন্দন এবং কুমকুম পঙ্কের লেপ করে। সেই সময় অঙ্গস্পর্শের দ্বারা মথিত হওয়া ওনার হৃদয়ে কামের সঞ্চার হয়ে যায়। তখন ওনার মনবিহ্বল সকরুণ অরুণ নয়ন কমলগুলির দ্বারা সুশোভিত তথা প্রেমমদের দ্বারা মুদিত মুখারবিম্বের আর মধুর মনোহর মুস্কানের সাথে সলজ্জভাবে দেখতে থাকেন। সেই অনন্ত গুণগুলির সাগর আদিদেব ভগবান অনন্ত নিজের অসহনশীলতা এবং
ক্রোধের বেগকে থামাতে থামাতে
সেখানে সমস্ত লোকের কল্যাণের জন্য বিরাজমান হন। দেবতা, অসুর, নাগ, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধর আর মুনিগণ ভগবান অনন্তের ধ্যান করতে থাকেন। উনার নেত্র নিরন্তর প্রেমমদের দ্বারা মুদিত, চঞ্চল আর বিহ্বল থাকে। তিনি সুললিত বচনামৃতের দ্বারা নিজের পার্ষদ আর দেবইউথপগণের সন্তুষ্ট করতে থাকেন। ওনার অঙ্গের উপরে নীলাম্বর আর কানগুলিতে কেবল এক কুণ্ডল জগমগ করতে থাকে তথা ওনার সুগম এবং সুন্দর হাত হালের মুঠার উপরে রাখা রয়েছে। তিনি উদার লীলাময় ভগবান সংকর্ষণ গলার মধ্যে বৈজয়ন্তী মালা ধারণ করে রয়েছেন। এইভাবে ভগবান অনন্ত মাহাত্ম্য শ্রবণ এবং ধ্যান করার ফলে মুমুক্ষগণের হৃদয়ে আবির্ভূত হয়ে ওনার অনাদিকালীন কর্মবাসনাগুলির দ্বারা গ্রথিত সত্য, রজ এবং তমগুণাত্মক অবিদ্যাময়ী হৃদয়গ্রন্থিগুলিকে তৎকাল নষ্ট করে দেয়। ওনার গুণগুলির একবার ব্রহ্মাজির পুত্র ভগবান নারদ তম্বুরু গন্ধর্বের সাথে ব্রহ্মাজির সভার মধ্যে এরকম গান করেছিলেন। উনি বলেছিলেন, যাহার দৃষ্টি পড়া মাত্রই জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়ের হেতুভূত সত্য আদি প্রাকৃত গুণ নিজে নিজের কর্মের মধ্যে সমর্থ হয়ে যায়, যাহার স্বরূপ অনন্ত অনাদি তথা যিনি একাই স্থিত হয়ে এই নানাত্মক প্রপঞ্চকে নিজের মধ্যে ধারণ করে রেখেছেন, সেই ভগবান সংকর্ষণের তত্ত্বকে কেউ কিভাবে জানতে পারে? যাহার মধ্যে এই কার্য কারণরূপ সমস্ত প্রপঞ্চ ভাসছে তথা নিজের আপনজনদের চিত্ত আকর্ষিত করার জন্য কৃত, যাহার বীরতাপূর্ণ লীলাগুলির পরম পরাক্রমে সিংহও আদর্শ মেনে গ্রহণ করেছিল, সেই উদার বীর্য সংকর্ষণ ভগবান আমাদের উপরে বড় কৃপা করে এই বিশুদ্ধ সত্যময় স্বরূপ ধারণ করেছেন। যিনি শ্রবণ করেছেন এবং শ্রবণ করিয়েছেন, এই নামের কোনো পীড়িত অথবা পতিত পুরুষ হঠাৎ অথবা হাসির মধ্যেও উচ্চারণ করে নিয়েছেন, তবুও সেই পুরুষ অন্য পুরুষদেরও সমস্ত পাপগুলিকে তৎকাল নষ্ট করে দেয়। এরকম শেষ ভগবানকে ছেড়ে মুমুক্ষ পুরুষ আর কার আশ্রয় নিতে পারে? এই পর্বত, নদী, সমুদ্র আদির দ্বারা পূর্ণ সম্পূর্ণ ভূমণ্ডল সেই সহস্র শীর্ষা ভগবানের একটি মস্তকের উপরে এক রজকণের সমান রাখা রয়েছে। তিনি অনন্ত, সেই জন্য ওনার পরাক্রমের কোনো পরিমাণ হয় না। যাহার হাজার জীব রয়েছে, তবুও সেই সর্বব্যাপক ভগবানের পরাক্রমগুলির গণনা করার সাহস কিভাবে পেতে পারে? বাস্তবে ওনার বীর্য, অতিশয় গুণ এবং প্রভাব অসীম। এরকম প্রভাবশালী ভগবান অনন্ত রসাতলের মূলে নিজেই নিজেরই মহিমার মধ্যে স্থিত স্বতন্ত্র রয়েছেন, আর সম্পূর্ণ লোকগুলির স্থিতির জন্য লীলার দ্বারাই পৃথিবীকে ধারণ করে রেখেছেন। ভোগগুলির কামনাকারী পুরুষদের নিজের কর্মের অনুসারে প্রাপ্ত হওয়া ভগবানের রচিত এটাই হলো গতি। আমি আমার গুরুদেবের মুখ থেকে যেরকম শুনেছিলাম আমি সেরকম বলে দিলাম। মানুষের প্রবৃত্তিরূপ ধর্মের পরিণামের মধ্যে প্রাপ্ত হওয়া যে পরস্পর বিলক্ষণ উঁচু নিচু গতিগুলি রয়েছে, সেগুলি হলো এরকমই। তোমার প্রশ্নের অনুসারে আমি তোমাকে এটি শ্রবণ করালাম। এখন বলো, আর কিছু যদি শুনতে চাও।